হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আগের একটা ভিডিওতে তোমরা দেখেছো যে পাপড়ি চাটের জন্য যে পাপড়ি, সেটা আমি বাড়িতে বানিয়েছি। তো তোমরা আশা করি ভিডিওটা দেখে একবার হলেও ট্রাই করবে। তো চলো আজকে তোমাদেরকে পাপড়ি চাট আর আলু কাবলি বানিয়ে দেখাবো। অনেকেই তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে থাকো, আর আমি কিভাবে বানাই সেটাই চলো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এই যে পাপড়ি চাটের পাপড়িগুলো, এটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর চায়ের সাথে এরকম পাপড়ি চাটের পাপড়িগুলো তোমরা একটু বিট লবণ আর চাট মশলা দিয়ে খাবে, খুব সুন্দর লাগে। তো চলো আলু কাবলির জন্য কিছু আলু সেদ্ধ করে নিয়েছি, আর তার সাথে মশলা কীভাবে বানিয়েছি, কী কী দিয়েছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওটাতে। তাই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে, স্কিপ করলে অনেক কিছুই মিস করে যাবে। যারা এখনও বানিয়ে খাওনি তারা আমার এই ভিডিওটা দেখার পর মনে হবে যে হ্যাঁ, আমরাও চলো ঘরে যা যা থাকে উপকরণ সব কিছু দিয়েই মোটামুটি বানিয়ে কিন্তু খেতে পারবে তোমরা। দোকান থেকে আমরা যে কিনে খাই তার মধ্যে অনেক কিছুই উপকরণ থাকে, সবসময় তো সব কিছু ঘরে অ্যাভেলেবেল থাকে না। তো সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তোমরা কিন্তু যখন ইচ্ছা হবে, মন চাইবে, তোমরা বানিয়ে খেতে পারবে। তো চলো আলু কাবলির জন্য ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি আলুগুলো। আর আমরা যখন স্কুলে পড়তাম, কে কে বলো তো একটু যে টিফিন টাইমে এরকম আলু কাবলি, ঘুগনি, ঝালমুড়ি বা পাপড়ি চাট তোমরা টিফিনে খেয়েছো? কথা বলতে বলতে আলুগুলো কিন্তু টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে। এইবারে যে মশলাটা আমি দেবো, গোটা ধনে, তার সাথে গোটা জিরে আর দেবো শুকনো লঙ্কা। মশলাগুলোকে একটু শুকনো খোলায় ভেজে নিতে হবে। মশলাগুলো ভেজে তুলে নিয়ে ঠান্ডা করে তোমরা গুঁড়ো করে নেবে। আর যা যা উপকরণ আমি নিয়েছি তোমাদের একবার বলে দিই। আলু কুচো করে নিয়েছি, তার সাথে টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি, তার সাথে শসা কুচি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, ব্যাস মোটামুটি এগুলোই নিয়েছি। তো তোমরা দেখতে থাকো। আর নিয়েছি পাতিলেবুর রস। একটু ওই তেঁতুলের পাল্প হলে ভালো হতো, কিন্তু তেঁতুল তো ঘরে একদমই ছিল না, তো ওই জন্য এটা আমি স্কিপ করে দিয়েছি। তার বদলে একটু টক টক টেস্টটা আনার জন্য আমি পাতিলেবুটা দিয়েছি। দেখো এখানে আলু কাবলিটা আমি কত সহজেই বানিয়ে নিলাম বলো তো, একদমই ঘরোয়া উপকরণ। আর তার মধ্যে চলো একটু টমেটো সসও দিয়ে দিলাম। এটা খেতে না দুর্দান্ত হয়েছিল। তোমরা যদি না খাও আমি মুখে বললে কি করে বুঝবে বলো তো, তাই জন্য বলবো তোমরা একবার ট্রাই করো। আর হ্যাঁ, যেখানে আমার মেয়ে খাবে তো তাই জন্য আমি একটু মানে শুকনো লঙ্কার গুঁড়োটা আলাদাভাবে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা আমার জন্য আর হাজব্যান্ডের জন্য আলাদা করে মিশিয়ে নিলাম। আর মেয়ের জন্য তো আগেই তুলে রাখলাম। আর এটা খেতে যা হয়েছে না বন্ধুরা, তোমাদেরকে বলবো অবশ্যই একবার ট্রাই করো। আর এখানে দেখো আমি সাজিয়ে নিয়েছি, একটু ওপর থেকে টক দই আর একটু সস আর একটু ধনেপাতা দিয়ে। চলো এবার পাপড়ি চাটের প্লেটটা রেডি করে নিই। তাই জন্য একটা প্লেটের মধ্যে পাপড়িগুলো দিয়ে দিচ্ছি এক এক করে সাজিয়ে সাজিয়ে। আমি বানানোর পর জানো তো কী হয়েছে, আমার মেয়ে তো কিছুটা পাপড়ি শুধু শুধুই খেয়ে নিয়েছে। এটা শুধু খেতেও একদম লাগে নিমকির মতন, যেহেতু খাস্তা হয় না।
আর এর মধ্যে কালো জিরেও তোমরা দিতে পারো, আমি তো শুধু জোয়ান দিয়েছিলাম। তো দেখো মশলা মাখিয়ে রেখেছিলাম আলুগুলোতে, সেই মশলাগুলোই দিয়ে দিচ্ছি এবার পাপড়ির ওপরে। এক এক করে সাজিয়ে নেব। তো তোমরা ফুল ভিডিওটা কিন্তু দেখবে, আর তোমাদের কাছে রিকোয়েস্ট করব একবার কিন্তু তোমরা এটা ট্রাই করবে বাড়িতে। আমার ফেসবুকে আমি এই ভিডিওটা অলরেডি আপলোড করে দিয়েছিলাম ছোট্ট ভিডিও করে, আর হচ্ছে ফটো পোস্ট করেছিলাম। তাতেই আমার ফেসবুকের অনেক বন্ধুরা বলেছিল দেখতে নাকি খুব সুন্দর হয়েছে। হ্যাঁ গো বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছে না, খেতেও তেমন সুন্দর হয়েছে। তাই জন্য তোমাদেরকে বলবো একবার কিন্তু ট্রাই করো তোমরা। আর যারা আমার বাড়ির কাছে আসো তাদেরকে তো অলওয়েজ welcome, আমার বাড়িতে আসার জন্য আমি তোমাদেরকে বানিয়ে খাওয়াবো, চিন্তা নেই। আর এই বড় ভিডিওটা ফেসবুকেও আপলোড করবো, ইউটিউবেও আপলোড করবো। যদি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার পেজটিকে ফলো করে তোমরা আমার সাথে থেকো, তাহলে আরও ভালো ভালো recipe তোমাদের সাথে শেয়ার করব। অনেক কিছুই মোটামুটি রান্নাবান্না পারি বা অনেক রকমের recipe ও পারি। আস্তে আস্তে ভাবছি তোমাদের সাথে এক এক দিন এক একটা নিত্য নতুন ভিডিও শেয়ার করব, যাতে তোমরাও আমার কাছ থেকে কিছু দেখতে পারো, ভালো ভালো ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি। তো দেখো তো একদম রেডি হয়ে গেছে। এর ওপর থেকে একটু বাদাম ছড়িয়ে দিলে ভালো হতো, তবে সেটা ছিল না। দেখো সোনা এবার খাচ্ছে।
ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। তো চলো টাটা।